আসসালামু আলাইকুম, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকে আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের ইলিশ মাছ দিয়ে কচুর মুখির একটা রেসিপি। দেখেন কালারটা যতটা সুন্দর আসছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। আর যেহেতু এখন ইলিশ এবং এই ওল কচুর সিজন, একবার হলো বাসায় করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক কীভাবে আমি রান্নাটা শুরু করি। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমে এখানে আমি ওলকচুগুলাকে কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে আমার পছন্দ মতো এই যে টুকরো করে নিয়েছি। এখন এগুলাকে একটু সাত আট মিনিট ভাপ দিয়ে নেব। ভাপ দিলে গলা ধরার আর কোনো চান্স থাকে না, এমনিতে ওলকচুতে তেমন একটা গলা ধরে না। তো এখানে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এখন সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে এটাকে সিদ্ধ করে তারপরে নামিয়ে নেব। আর সিদ্ধ করার পরে এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, এমনিতে পানিটা সেকে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব। কচুগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসিয়ে দিলাম। পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজ যখন নরম হয়ে গেছে তখন আমি আগে থেকে ইলিশ মাছগুলাকে একটু লবণ, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। আর এখন উপর থেকে পেঁয়াজের সাথে দিয়ে এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব কয়েক মিনিটের জন্য। এই পাশ ওপাশ টোটাল দু মিনিটের মতো ভাজলে হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি যে বাটিতে মাছটা মেখে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে এখানে বেশ কিছুটা এক কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও দু মিনিট পানির সাথে এই ঝোলের সাথে কষিয়ে নেব।
মাছগুলা যখন কষানো হয়ে যাবে তখন তুলে নিব। আর যে বাকি মশলাপাতি আছে এখানে হলুদ আর মরিচ দেওয়ার দরকার নেই। এখানে আমি আরও কিছুটা মশলা অ্যাড করব। এর মধ্যে হচ্ছে যে প্রথমে আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতো রসুন বাটা, হাফ চামচ আদা আর কিছুটা এক টেবিল চামচের মতো ধনে আর জিরে গুঁড়া দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ ঝোলটাকে কষিয়ে নেব। মশলাপাতি একসাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে তারপরে উপর থেকে ওলকচু দিয়ে দিব। ওলকচুটা দেওয়ার পরে ওলকচুটা মিডিয়াম হিটে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব মশলার সাথে। তারপরে আমি ঝোলের পানি দিব। আর আপনারা অবশ্যই ঝোলের পানি কিন্তু গরম দিবেন, তা না হলে কিন্তু আবার ওলকচুটা সিদ্ধ হবে, শক্ত হয়ে যাবে। এটা যেহেতু অলরেডি আগে আমি সিদ্ধ করে রেখেছি। এই তো ভালো করে যখন কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু ছেড়ে দিচ্ছে, তখন আমি উপর থেকে এখন ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব।
তো লবণটা দিয়ে দিচ্ছি আর একটু, যেহেতু কষানিতে মশলা কষানিতে আমি লবণ দিই নাই, তো আর একটু লবণ দিয়ে দিলাম। ঝোলটা যখন একটু ঘন হয়ে আসছে তখন আমি উপর থেকে মাছগুলো দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট চুলাতে রাখবো। এভাবে মাছটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। তো রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে। শেষ পর্যায়ে এখানে আমি এক টেবিল চামচের মতো টালা জিরে দিয়ে দিব। জিরে গুঁড়োটা দিয়ে একটু লবণটা দেখে নিলাম, একদমই ঠিকঠাক ছিল। লবণটা দেখে তারপরে আরও দু থেকে তিন মিনিট রাখবো, রেখে তারপরে নামিয়ে নেব। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ও আপনারা বাসায় একবার হলেও করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। খুবই মজাদার স্বাদের একটা রেসিপি। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। নেওয়ার আগে দেখেন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে, তরকারি কালারটা খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।